Hello guys, welcome back to my YouTube channel wb 50 rider. তো আজকে আমরা যাচ্ছি ওই Kharagpur সাইডে। আজকে আমাদের সঙ্গে আছে এই দেখো আমাদের বাসকে একটা ভাই মদন, গড়া, বিকাশ আর এই সোহন। এরা আমাদের ভ্লগে ফার্স্ট টাইম আসছে। ইয়ো গাইস, হ্যাঁ, আর আজকে আমরা আছি আমাদের একটা ভাইয়ের এনএসএ, আর এদের ডিউ একটা আছে।
গাইস সাবস্ক্রাইব করে নাও, সাপোর্ট করো।
তো উঠে গেলাম মেন রোডে। আরে আরে,
এ টুপি উড়ে যাবে।
তো গাইস আমরা এখন ডিসাইড করলাম যে আমরা ওই ভেটিয়া সাইডে যাব। এখন ডিউকের একটু পাওয়ারটা চেক করা হবে।
যাবি কই?
ও ভাই, ডিউকের সাউন্ডটাই সেক্সি লাগে রে। জাস্ট সাইড ভিউটা দেখো ভাই, অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। Hello guys, welcome back to my YouTube channel wb 50 rider. তো আবার 2 মাস পর চলে এসেছে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি ওই Kharagpur সাইডে। আজকে আমাদের সঙ্গে আছে এই দেখো আমাদের বাসকে একটা ভাই মদন, গড়া, বিকাশ আর এই সোহন। এরা আমাদের ভ্লগে ফার্স্ট টাইম আসছে। তো গাইস আর বেশি কথা না বলে চলো ডাইরেক্ট দেখা হচ্ছে তোমাদের সঙ্গে মোটো ব্লগিং সেটআপে। রেকর্ড হচ্ছে, এই দেখো আমাদের সোহন। ইয়ো গাইস, হ্যাঁ বিলকুল সাপোর্ট করো।
গাইস সাবস্ক্রাইব করে নাও, সাপোর্ট করো।
এখানে বাজারে।
তো চলো যাওয়া যাক। আর আজকে আমরা আছি আমাদের একটা ভাইয়ের এনএসএ, আর এদের ডিউ একটা আছে, আর একটা গ্লামার ছিল ওটা বেরিয়ে গেছে। তো আজকে আমার বাইকটা আনিনি, কারণ বাইকটা কিছু সমস্যা হয়েছে বাইকে, তো বাইকটা বাড়িতে আছে। তো চলো যাওয়া যাক। আর আমরা এখন আছি কুলডিগ্রি মাঠে, মাঠ থেকে ভ্লগটা শুরু করছি।
হ্যাঁ
তো চলো যাওয়া যাক, তোমরা ভ্লগটা দেখতে থাকো।
ঠিক আছে তাহলে। হ্যাঁ
আর অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল কেমন কি আসছে বলবে, মানে অনেকদিন পর ভ্লগটা বানাচ্ছি তো ঠিক জানি না কেমন কি আসবে।
আছে, আমার সামনেই আছে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি এখন, একটু পরে যাচ্ছি।
তো চলো মেন রোডে উঠি, দিয়ে তোমাদের সঙ্গে কথাটা বলছি।
হ্যাঁ হ্যাঁ।
তো উঠে গেলাম মেন রোডে। তো সব বন্ধুরা মিলে বললো যে ভাই চল আজকে একটু ঘুরে আসি। বললাম চল, কারণ আমিও কলেজ চলে যাবো কিছুদিন পরেই। তো আমি ভাবলাম ভ্লগও করা নেই অনেকদিন ধরে, 2 মাস মতন হতে যায়, ভ্লগ ফ্লগ কিছু বানাইনি। ভাবলাম ভ্লগটাও বানিয়ে নেবো, চল ঘুরে আসাও হবে।
তাহলে চলো, তাহলে যদি ভালো লাগে তাহলে ব্লগটা একটু লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন এসো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ইনস্টাগ্রামে ফলো করে নিও wb 50 rider। আর ইনস্টাগ্রামে তোমরা ফলো করবে আমি জানি। আর ওখানে ভালো ভালো রিলস আসে, মানে একটু কী বলবো, বাইকের সিনেম্যাটিক রিলস বা বাইক রিলেটেড কিছু জানার মানে দেখার জন্য ফলো করে নেবে। তো আমরা ওই আগে যেটা ভেটিয়া ফেটিয়া ওই সাইডে যাচ্ছি। এই তো সামনে দাঁড়িয়ে আছে আমাদের, এই তো গ্লামারটা যাচ্ছিল সামনে, দেখতে পাচ্ছ ওই গ্লামারটা যাচ্ছে তিনজন, আর আমরা এটাতে দুজন আর ডিউকে দুজন, আমরা মোট সাতজন মিলে যাচ্ছি। আর ভাই এনএসের এক্সস্ট যে সাউন্ডটা না ভাই, মানে সেই লাগে সেই। আর চলো হাতিঘাটের পরটা যদি হয় ডিউকে আবার ভ্লগ বানাবো। ও ভাই গ্লামার নিয়ে সেই টান দিচ্ছে, সেই টান। ও ভাই সাহেব গ্লামারের টান দেখছো ভাই, সলিড টান, সলিড। কুছ कहना চাওগে? ওই ডিউকরা কোথায়? ডিউকরা আসছে পেছনে। তো চলো আয় আয় আয়।
আরে আরে আমারে কি ভাগাচ্ছে ভাই সে বিশাল। আমাদের 81 81 81 82 ধরা আছে, ও প্রায় প্রায় 90 90 নিয়ে আছে বাইককে। আর ডিউক কই, ডিউক এখনো আসেনি, ডিউক পেছনে আসছে মনে হয়, ওই তো হালকা হালকা লাইট দেখা যাচ্ছে ডিউকে। ভাই সাহেব টুপি পড়ে গেছে মাথা থেকে উড়ে করে, ওই তো নিয়ে আসছে ওরা। চল চল চল। ও ভাই হাসি লাগাতে বলছে, মানে টুপি উড়ে গেছে ভাই, এত স্পিড। তাই বেশি স্পিড ছিল না, ওই 80 ওই 80 85 মতো স্পিডটা ছিল, বাট টুপি উড়ে গেছে। না ওরা আসুক, টুপিটা নিয়ে চলে যাচ্ছি। আর আজকে রোদটাও বেশ ভালো আছে, রোদটা তো লাইটও ভালো আছে, তো কোয়ালিটিও মোটামুটি ভালোই আসবে আশা করা যায় তো। এই তো গাইস, সোহন সোহন ইয়ো।
তো গাইস আমি প্রায় 2 থেকে 3 মাস পর ব্লগ বানাচ্ছি। আমরা তো তোমরা আমার চ্যানেলে গেলে দেখতে হবে, লাস্ট ব্লগ ছিল তোমার সেই আমরা খড়গপুর সাইডে গেছিলাম, হ্যাঁ ভেটিয়া সাইডে গেছিলাম, সেই ব্লগটা আছে। তারপর আবার আমরা এই ব্লগটা বানাচ্ছি। তো চলো দেখতে থাকো, আবার আমরা সেই খড়গপুর সাইডে যাচ্ছি। তো কোথায় যাওয়া হবে কোনো ডিসিশন হয়নি এখনও পর্যন্ত, ওখানে গেলে তখন দেখা যাবে যেদিকে হোক যাবো। তো আমি ভাবলাম ভ্লগ বানানো নেই, তো ভ্লগটা বানিয়ে নিই। ও হো লিন লিন সলিড লিন। আর এখানে আমার ওই এক্সব্লেডটাকে মিস করছি ভাই, ওইগুলো থাকলে লিনটা যা মারা হয় না, নিজের বাইকে একটা আলাদাই কনফিডেন্স থাকে লিন মারার। ওই বাইক একটু সমস্যা থাকার জন্য ওই বাইকটা নিয়ে আসিনি আমি, বাইকটা বাড়িতেই আছে। এই তো আমরা ঢুকলাম হাতিয়াড়িয়া, এই যে মোড়টা, এই জায়গায় এই মোড়টা থেকে ডান দিকে নিলে চলে যায় কেশিয়াড়ি ভসরা ওই সাইডে, আর বাম দিকে নিলে ডাইরেক্ট সোজা খড়গপুর। ও ভাই সাহেব, মানে ভাই কোনখানে দাঁড়াবে কোনো ডিসাইড করতে পারছে না, কোনখানে কে দাঁড়াবে, মানে কি বলবো। তো চলো আমরা ডিসাইড করি, তারপর তোমাদের জানাচ্ছি কোথায় যাওয়া হচ্ছে না হচ্ছে। তো এখন মোটো ভ্লগটা বর্তমানে একটু অফ করি। সো গাইস আমরা এখন ডিসাইড করলাম যে আমরা ওই ভেটিয়া সাইডে যাব। তো চলো যাওয়া যাক, আবার তোমাদের দেখা হচ্ছে ডাইরেক্ট মোটো ভ্লগিং সেট আপে। তো গাইস চলো। তো গাইস আমরা আবার চলে এসেছি মোটো ভ্লগিং সেট আপে। তো এখন আমরা যাচ্ছি ডিউকে, আর ওইখানে আছে এনএসটা, আর সামনে গ্লামারটা বেরিয়ে গেল চাপ। তো চলো যাওয়া যাক, এখন ডিউকে একটু পাওয়ারটা চেক করা হবে। ও
বাইকের চাবি।
ও হো পালসারের চাই আমার কাছে থেকে গেছে। তো চলো যাওয়া যাক। ও ভাই ডিউকে সাউন্ডটাই সেক্সি লাগে দেখ শুনতে। ও ভাই সাউন্ডটা সলিড, সাউন্ডটা সলিড।
ডিউকে একটা টপ স্পিড টেস্ট হবে নাকি? একটা টপ স্পিড টেস্ট হবে নাকি?
কিটা কিটা
টপ স্পিড টেস্ট হবে নাকি?
কর দেখে দেখ।
হ্যাঁ হ্যাঁ, টপ স্পিড টেস্ট হবে নাকি একটা?
স্পিড টেস্ট, স্পিড টেস্ট তো
হ্যাঁ, টপ স্পিড,
দেখ, রাস্তা দেখে চালা, খালি পেলে চালা।
ঠিক তো?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে। তো গাইস আমরা ওনাদের পাশ থেকে পারমিশন পেয়ে গেছি। তো চলো, রাস্তা দিক খালি থাকে তখন একটা আর হবে না, আমরা ডিমলে ঢুকে গেছি। যদি যাওয়ার সময় হয় টপ স্পিড তাহলে ক্লিপটা অ্যাড করে দেবো, তোমরা দেখে নেবে। গাইস আমরা এখন ডিমলি পুরো ঢুকে গেছি। তো সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, তোমরা দেখেছো ভ্লগে আগে হয়তো, এখান থেকে নিবো আমরা ডান দিকে। তো আমাদের যে বাকি যে ফ্রেন্ডরা ছিল তারা একটু এগিয়ে গেছে, আমরা কিছু একটা কাজের জন্য এখানে পেছনে ছিলাম। তো এখান থেকে নেবো আমরা ডান দিকে।
তারা কি এগিয়ে গেছে?
তো চলো, এগুলোও স্পিড ব্রেকার দিয়ে রেখেছে, দেওয়া উচিত। ওই আয় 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 আয়। তো আমরা যখন প্রথমবার যখন আসি তখন রাস্তাটা খুবই খারাপ ছিল, আর এখন মোটামুটি ঠিকঠাক আছে, যাওয়া যাবে। তো যারা যারা এখানে লোকাল থাকো বা একটু মানে যারা যারা বন্ধুর সঙ্গে একটু আসতে চাও, একটা শান্ত নিরিবিলি প্লেস, একটু মন ফ্রেশ করার জন্য, তারা এখানে আসতে পারো। মানে খড়গপুর থেকে বেশি দূরও না, খড়গপুরের কাছাকাছি একদম বলতে পারো। এখান থেকে খড়গপুর আর হাইলি 10 কিলোমিটার মতন হবে। মানে আমরা কুলটি থেকে আসছি, তো আমাদের বেশি হয় না, আমাদেরও এরকমই হয়, 20 মতন হয় আমাদের। তো উইন্ড নয়েজটা অনেকটাই আসছে, কারণ প্রচুর বাতাস দিচ্ছে এখন, আর বাইকের স্পিড বেশি নেই, কিন্তু বাতাসটা প্রচুর দিচ্ছে তো, আর তাই জন্য হয়তো একটু আওয়াজটা অন্যরকম আমার আসতে পারে। তো চলো, তো জানি না জায়গাটা কেমন কি হবে।
তো চলো। আরে ভাই বাইক যাবে না, বাইক এখানেই রাখতে হবে।
হ্যাঁ, কিসে যাবো?
বাইক এখানেই রাখতে হবে।
হেঁটে হেঁটে?
হেঁটে হেঁটে, ওই তো সামনেরটা।
বাইক এখানে রাখতে হবে।
তো আগেরবার যখন এসেছিলাম তোমরা দেখেছো আমরা এইটা দিয়ে বাইক নিয়ে ওই জায়গাটা পর্যন্ত গেছিলাম, বাট এখন তো পুরো ওইখানে বাউন্ডারির মতন দেওয়া আছে, তো বাইক মনে হয় আশা করি যাবে না, বাইক না গাড়ি যাবে না। আর আপাতত এখন বাইক টাইকগুলো রাখি আগে, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সো গাইস আমরা এখন চলে এসেছি আমাদের লোকেশনে। এই যে আমরা আগেরবার যখন এসেছিলাম ওই সাইড থেকে বাইক নিয়ে গেছিলাম, আর এখন এদিকটা বাইক নিয়ে যাওয়া যাবে না, পুরো জলে ভর্তি আছে। তো চলো যাই, তোমরা দেখতে থাকো ব্লগটা। জাস্ট সাইড ভিউটা দেখো, এই অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। সত্যি বলতে আমার জায়গাটা পার্সোনালি ভীষণ ভীষণ ভালো লাগে জায়গাটা, মানে শান্ত নিরিবিলি পরিবেশ। আর কি বলতো, যদি কেউ বন্ধুদের সঙ্গে আসো আড্ডা ফাড্ডা মারা বা একটু চিল করা, ওই সব জায়গাটা ভাই সিরিয়াসলি বেস্ট জায়গা। দেখো সামনে জলের স্রোত দেখো। আর এক হাতে হেলমেটের সাথে আমি জুম করে দেখাতে পারছি না, তো হেলমেটটা আগে দিয়ে একজনকে দিয়ে তোমাদের ভালোভাবে জায়গাটা দেখাচ্ছি। দেখো আমরা আগে বাইক নিয়ে এসেছিলাম, পুরো ভেতর তখন নিয়ে গেছিলাম ওইখান তক সিনেমাটিক ভিডিও বানিয়েছিলাম আমরা বাইকের। তো চলো যাই, তোমরা দেখতে থাকো, আর কি বলবো, সবই তোমরা দেখতে পাচ্ছ আর কি। অফ করি ক্যামেরাটা। তো আমরা চলে এসেছি লোকেশনে। এই দেখো দেখতে পাচ্ছ তোমাদের জায়গাটা, এই দেখো জাস্ট ভাই অসাধারণ অসাধারণ। এই দেখো আমাদের এখানে লাফ মারছে ছেলে। চলো হোগা তুমসে হোগা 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 হোগা। এই দেখো ছেলে পড়ে গেছে ওখানে গিয়ে। আর দেখো জাস্ট ভিউটা দেখো, অসাধারণ জোর। হবে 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 Sohan, all the best. Mountain Dew ডার্কি mark. আগেরবার যখন আমরা এসেছিলাম জায়গাটা ভাই একদম পুরো শুকনা ছিল, আর এখন জায়গাটা বেশ সুন্দর লাগছে দেখতে, মানে অসাধারণ। এই দেখো। তো চলো যখন স্নান যখন করবো তখন আরেকবার ক্যামেরাটা অন করবো, তখন তোমাদের সব কিছু দেখাবো। তো ভাই এখন আপাতত একটু ক্যামেরাটা অফ করি। তো ভাই এই দেখতে পাচ্ছ আমাদের ছেলে পেলেকে, এই দেখো দারুন দারুন ভাই। এখানে আমাদের সবার জামা প্যান্ট আছে, সবাই এখন ভাই হাফ প্যান্টে আছি, সবাই হাফ প্যান্টে আছি আর স্যান্ডেল গেঞ্জিতে। ওই দেখো ছেলেকে। তো চলো আমরা ওই সাইডে যাই এখন। তোমরা বেশ সুন্দর লাগছে জায়গাটা দেখতে। আর এই দেখো নিচে বসে ছেলে পেলে সব। তো আমরা এখন এখানে স্নান করবো। তো আমি ভাবছিলাম স্নান করার সময় ক্যামেরা অন করবো, বাট এইখানে যা অবস্থা আছে ক্যামেরা ট্যামেরা অন করা সম্ভব না। এই দেখো গাইস, তো গাইস এখন আমি যাবো দেখি এত বড় আমার ভিডিও টিডিও করেছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তো গাইস আমরা এখন আছি নিচে নেমে গেছি আমরা। তো এই দেখো, এই দেখো গাইস তার সিনটা দেখো, ছেলে পেলে এখানে আছে। তো আমরা এখানে আছি, ওখানে আমরা স্নান করবো। তো স্নান করার সময় আমরা ক্লিপ নিবো না, একটা ভাই আছে এই যে ভাইটা, তো আমাদের ক্লিপটা নিয়ে নিবে। তো তোমরা এই ক্লিপটা এখন দেখো, আমরা এখন নিচে নামি। তো গাইস চলো। তো গাইস আমরা এখন নিচে স্নান করতে চলে এসেছি। এই দেখো সব ছেলে পেলে গুলো আছে। সলিড জায়গা ভাই, সলিড জায়গা। ও ভাই সেই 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 লোকেশন। এই দেখো বিদ্যুৎ আছে, সবাই আছে, আমরা সবাই আছি এখন। এই দেখো জায়গাটা দেখো ভাই, যারা যারা আসতে চাও সেই মানে মনসুন সিজনে চলে আসতে পারো সবাই। মানে কি বলবো, এখন জায়গাটা সলিড জায়গা আছে। মানে যদি কেউ তোমরা মানে বন্ধুর সঙ্গে চিল করতে চাও তো বা পিকনিক করতে চাও চলে আসতে পারো ভাই, দারুণ জায়গা, দারুণ, মানে কি বলবো অসাধারণ। মানে লোকালের মধ্যে এই জায়গাটা মানে সব থেকে ভালো জায়গা বলতে পারবো। এই দেখো মানে অসাধারণ জায়গা। তো চলো এখন আর ব্লগ করবো না, এখন হালকা স্নান করে ডাইরেক্ট বেরিয়ে যাবো, একদম বাড়ি গিয়ে তখন ব্লগটা ডাইরেক্ট এড করবো গাইস। টাটা। তো গাইস আজকের ভ্লগে এতটাই, দেখা হয় তোমাদের সঙ্গে আবার পরের ভ্লগে। তো জায়গাটা কেমন লাগলো কি লাগলো কমেন্টে একটু জানাবে। আর আজকের ভ্লগে এতটাই, দেখা হয় তোমাদের সঙ্গে আবার পরের ভ্লগে। আর আমাদের সোহন কি বলতে চায় বলো গাইস।
গাইস অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে, ভাইকে সাপোর্ট করো, ঠিক আছে, অবশ্যই তোমরা একদম সাপোর্ট করো, ভাই যেন আরো এগিয়ে যায়, ঠিক আছে, এরকমই সাপোর্ট করো, এরকমই ব্লগ আসতে থাকবে।
তো গাইস টাটা, গাইস টাটা।
টাটা।